নমস্কার বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো TATA রিক্রুটমেন্ট 2025-এ নতুন একটি notification বের হয়েছে, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, কী প্রসেস রয়েছে, সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওর মারফতে তুলে ধরা হয়েছে। তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারাও এরকম নতুন নতুন জব আপডেট পায়। তো হ্যালো বন্ধুরা, আমি হিমাংশু, তোমরা দেখছো Himanshu Dada ইউটিউব চ্যানেল। তো TATA রিক্রুটমেন্ট 2025-এ যে notification টি বের হয়েছে, যেখানে তোমরা শুধুমাত্র 12 পাস আউট যদি করে থাকো, 10 পাস আউট যদি করে থাকো, যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর কী প্রসেস বা কী ডকুমেন্টস আপলোড করতে হবে, কীভাবে ডকুমেন্টস আপলোড করলে তোমাদের আবেদন রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে এবং আবেদনের লাস্ট ডেট কবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মারফতে তুলে ধরা হয়েছে। তো তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। এবং তোমাদের কাছে একটি ছোট্ট একটু রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো notification এ কি বলেছে বা বিজ্ঞপ্তিতে কি তুলে ধরা হয়েছে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ তোমরা জাস্ট দেখে নাও। তো টাটা স্টিল নিয়োগ 2025 যে notification টি বের হয়েছে, টাটা স্টিল নিয়োগ 2025 যে রিক্রুটমেন্টটি বের হয়েছে, তোমাদের যে পোস্ট রয়েছে, কী কী পোস্টে আবেদন করতে পারবে, কতগুলি পোস্ট রয়েছে, তোমাদের পোস্টগুলি রয়েছে প্রোডাক্ট ম্যানেজার, যে সমস্ত পোস্টে তোমরা আবেদন করতে পারবে, ম্যানেজার রয়েছে, এই পোস্টে তোমরা আবেদন করতে পারবে, সিনিয়র ম্যানেজার রয়েছে, এই পোস্টে তোমরা আবেদন করতে পারবে। যাদের অভিজ্ঞতা রয়েছে, যাদের কোনো অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স নেই, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। ম্যানেজার বা অফিসার পোস্টে আবেদন করতে পারবে, ডেপুটি ডিরেক্টর অফিসার অফিসে আবেদন করতে পারবে, সিনিয়র অ্যাকাউন্ট অফিসার, দেখো সিনিয়র অ্যাকাউন্ট অফিসার, এই সমস্ত পোস্টে আবেদন করতে পারবে। ইঞ্জিনিয়ার, টেকনিশিয়াল, অ্যাকাউন্টেন্ট, এই সমস্ত পোস্টে তোমরা কিন্তু অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন বা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের পোস্ট রয়েছে, একাধিক পোস্ট রয়েছে, আরও অনেক পোস্ট রয়েছে। তোমাদের যে notification টি রয়েছে সেই notification টি তোমরা দেখে নেবে, আমি দিয়ে রাখবো notification টি ডিসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে যে সমস্ত পোস্ট বের হয়েছে সেই সমস্ত পোস্ট তোমরা notification এ গিয়ে ভালোভাবে করে দেখে নিতে পারবে। আর কি বলেছে তোমাদের আবেদন কীভাবে করতে হবে, তোমাদের আবেদন করার জন্য কোথা থেকে আবেদন করবে, আবেদন তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। দেখো অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছ না। তোমাদের যদি আবেদন করতে হয়, অ্যাপ্লাই করতে চাও তো অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা তোমরা পাচ্ছ না। কারা কারা আবেদন করতে পারবে, কে কে আবেদন করতে পারবে, সর্বভারতীয় পুরুষ এবং মহিলা যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আবেদন করতে পারছে। অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল অ্যাপ্লাই করতে পারবে। আশা করি ক্লিয়ার। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি ডেফিনেটলি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলো আর কি বলেছে দেখে নাও।
দেখো, তার টাটা স্টিল নিয়োগের যে বেতন রয়েছে, কত টাকা তোমাদের বেতন বা স্যালারি হতে পারে, তোমাদের 32,000 থেকে তোমাদের স্যালারি হবে 75,000 টাকা পার মান্থ তোমরা স্যালারি পাবে। 32,000 থেকে তোমাদের শুরু হবে। দেখো, তোমাদের যেহেতু অনেক পোস্ট রয়েছে, পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু স্যালারি থাকবে। তোমাদের যে notification রয়েছে সেই নোটিফিকেশনে তোমরা পোস্ট অনুযায়ী যে সমস্ত স্যালারি রয়েছে সেই সমস্ত স্যালারি তোমরা দেখে নিতে পারবে। আমি তোমাদের জাস্ট তুলে ধরেছি 32 থেকে তোমাদের 75,000 টাকা পার মান্থ স্যালারি হবে। যেহেতু অনেকগুলি পোস্ট রয়েছে সেই কারণে সমস্ত পোস্টের স্যালারি তুলে ধরা সম্ভব হবে না। আশা করি ক্লিয়ার। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সীমা বা এজ লিমিট কাদের জন্য কত রয়েছে, তোমরা যদি মেল ক্যান্ডিডেট হও এবং মেল এবং ফিমেল ক্যান্ডিডেট হও তাও তোমাদের 18 থেকেই লাগছে এজ লিমিট এবং 55। তোমাদের যদি 18 থেকে 55 এজ লিমিট থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। 18 যদি তোমাদের নিচে হয়, আশা করি বোঝার চেষ্টা করবে ভালো করে, তোমাদের যদি 15, 16, 17 হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো না। তোমাদের যদি মিনিমাম 18 হয়ে গিয়ে যায় তাহলে তোমরা আবেদন করতে পারছো। 18 থেকে 55 তোমাদের যদি এজ লিমিট হয়ে গিয়ে থাকে, আশা করি ক্লিয়ার। আর তোমাদের আবেদন ফিস কাদের জন্য কত টাকা পেমেন্ট করতে হচ্ছে, কীভাবে পেমেন্ট করবে, তোমাদের আবেদন করার জন্য জেনারেল এবং ওবিসি কাস্টের জন্য একদম ফ্রি, কোনো টাকা লাগছে না আবেদন করার জন্য। এবং যারা এসসি এবং এসটি রয়েছে তাদের জন্য কোনো টাকা লাগছে না, একদম আবেদন ফ্রিতে আবেদন করতে পারছো। কীভাবে আবেদন পেমেন্টটি করবে, অনলাইনে মোডে তোমাদের আবেদন করতে হবে, অনলাইনে মোডে তোমাদের হবে, অফলাইনে কোনো রকম তোমার সুযোগ সুবিধা পাচ্ছ না। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, তো যারা দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী পাস আউট করেছো বা পাস আউট করে বসে আসো তাদের জন্য 5টি সেরা চাকরি নতুন notification এসেছে, সেই সম্পর্কে ভিডিও আসবে। রেলের তরফ থেকে নতুন notification বের হয়েছে, সেই সম্পর্কে ভিডিও আসবে। তো অবশ্যই তোমরা কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ব্যাংকের তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছে, যে নোটিশটি এসেছে ব্যাংকের তরফ থেকে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তরফ থেকে, সেই সম্পর্কে ভিডিও আসবে বা সেই প্রসেসে ভিডিও আসবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং এর থেকে নতুন রিক্রুটমেন্ট বা notification এসেছে সেই সম্পর্কে ভিডিও আসবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও এরকম নতুন নতুন জব আপডেট পায়। চলো আর কি বলেছে তোমাদের নির্বাচন প্রক্রিয়া, তোমাদের কীভাবে নির্বাচনটি করা হবে, কোথা থেকে নির্বাচনটি করা হবে, তোমাদের কোনো পরীক্ষা নেওয়া হবে না, সরাসরি নির্বাচন করা হবে। ডকুমেন্টস ভেরিফিকেশন যাচাইকরণের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নির্বাচনটি করা হবে। তোমাদের শিক্ষাগত সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতা কী থাকা প্রয়োজন, কাদের জন্য কত থাকা প্রয়োজন। তো তোমরা যদি মিনিমাম দশম শ্রেণী পাস আউট করে থাকো, দশম দ্বাদশ শ্রেণী গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, ডিপ্লোমা কমপ্লিট করে থাকো, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। কোনো টাকা পয়সা ছাড়াই ফ্রি মোডে তোমরা আবেদন করতে পারবে, অনলাইন মোডে তোমরা আবেদন করবে। এবং কীভাবে আবেদন করবে চলো দেখো, তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমাদের গুরুত্বপূর্ণ নথি বা যে সমস্ত ডকুমেন্টস তোমাদের অবশ্যই লাগবে, যে সমস্ত ডকুমেন্টস ছাড়া তোমাদের আবেদন করতে পারবে না। গুরুত্বপূর্ণ নথি কী কী নথি তোমাদের যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন, আমি যে সমস্ত ডকুমেন্টস তোমাদের নিয়ে আলোচনা করবো এই সমস্ত ডকুমেন্টস নিয়ে তোমরা কিন্তু আবেদন করতে বসবে। তোমাদের পাসপোর্ট সাইজের ছবি মিনিমাম 4 কপি রাখবে, এক্সট্রাভাবে যে কালার ছবি রাখার চেষ্টা করবে। স্বাক্ষর তোমাদের যে সিগনেচারটা রয়েছে সেটি আপলোড করার চেষ্টা করবে পরিষ্কারভাবে।
স্ক্যান করে। এবং আধার কার্ডটি তোমাদের যে বাই পোস্টটি বা পোস্ট অফিসের মাধ্যমে যে আধার কার্ডটি আসে বা বাড়ি দিয়ে যায়, সেই আধার কার্ডটি আপলোড করার চেষ্টা করবে। সিগনেচার বা শিক্ষাগত সার্টিফিকেট, তোমাদের 10 পাস আউট যদি করে থাকো, 12 পাস আউট যদি করে থাকো বা ডিপ্লোমা, গ্র্যাজুয়েশন যাই করে থাকো, সেই সার্টিফিকেট তোমাদের কিন্তু প্রয়োজন পড়বে। কাস্ট সার্টিফিকেট, তোমরা যারা এসসি, এসটি এবং ওবিসি, এসসি, এসটি, ওবিসি রয়েছে তাদের জন্য কিন্তু কাস্ট সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন। তোমাদের কিন্তু কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে। এবং আর কি বলেছে তোমাদের বয়সের প্রমাণপত্র হিসাবে তোমাদের যে বার্থ সার্টিফিকেট রয়েছে, বার্থ সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হবে। আশা করি ক্লিয়ার। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের আর কি বলেছে এখানে দেখো, তোমাদের আবেদন কিভাবে করবে, কোথা থেকে আবেদন করবে, কি প্রসেসে আবেদন করবে, এখানে যা সমস্ত কিছু স্টেপ তুলে ধরা হয়েছে, কিভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে। প্রথম স্টেপে তোমাদের কি বলেছে, প্রার্থীদের অবশ্যই দয়া করে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তি বা notification টি যে রয়েছে সেই notification টি তোমরা ক্লিয়ারভাবে দেখে নেবে, কী প্রসেস রয়েছে, কী প্রসেসে তোমাদের বলা হয়েছে, সেই notification টি তোমরা জাস্ট একটু দেখে নেবে। তোমাদের অনলাইনে শূন্যপদ, এটি অবশ্যই তোমরা অনলাইনে আবেদন করবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছ না। তোমাদের যে ছবি এবং সিগনেচার রয়েছে সেটি ভালোভাবে করে আপলোড করার চেষ্টা করবে, কোনো রকম কালার ছবি বা খারাপ ছবি তোমরা আপলোড করার চেষ্টা করবে না এবং সিগনেচারটি তোমরা পরিষ্কারভাবে চেষ্টা করবে স্ক্যান করে আপলোড করার। আশা করি ক্লিয়ার। এবং তোমাদের আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আবেদন অলরেডি তোমাদের শুরু হয়ে গিয়েছে, আর আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের শেষ তারিখ এখনও পর্যন্ত জানানো হয়নি। তো আবেদনের সম্পর্কে বা আবেদন করার জন্য যদি তোমরা ভিডিও চাও, সেই সম্পর্কে তোমরা যদি ভিডিও চাও তো অবশ্যই তোমাদের কী করতে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। আমি তাহলে নেক্সট ভিডিও নিয়ে আসবো, তোমরা আবেদন হাতে থাকা মোবাইলের মাধ্যমে কীভাবে আবেদন করতে পারবে, কোথা থেকে আবেদন করবে, অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে করে জানাও যে আবেদন করার জন্য ভিডিও নিয়ে আসুন, আমি তাহলে নেক্সট ভিডিও নিয়ে আসবো বা নেক্সট ডেটে ভিডিও নিয়ে আসবো কীভাবে তোমরা সম্পূর্ণ প্রসেসের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। এবং আর কি বলেছে তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, একটু আগে যে কথাটি বললাম, যারা দশম শ্রেণী পাস আউট করে আছো এবং দ্বাদশ শ্রেণী পাস আউট করে আছো এবং গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা যাই করে থাকো না কেন, তোমাদের জন্য কিন্তু রেলের তরফ থেকে নতুন একটি বাম্পার notification এসেছে, সেই সম্পর্কে কিন্তু ভিডিও আসবে। এবং সেই সম্পর্কে ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে এবং নেক্সট ডে ভিডিও আসবে, তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আশা করি ক্লিয়ার। এবং তোমরা যদি আবেদন প্রক্রিয়া বা আবেদন কীভাবে করে সেই সম্পর্কে তোমরা যদি ভিডিও চাও তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তাহলে নেক্সট ডে ভিডিও নিয়ে আসবো কীভাবে তোমরা হাতে থাকা মোবাইলের মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করতে পারবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। জয় হিন্দ, জয় ভারত।